আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে খুবই মজার থাই স্যুপের একটা রেসিপি দিব। আর আমি এই রেসিপিটা সহজ পদ্ধতিতেই করে থাকি। আর এই রেসিপিটা এত মজা লাগে এই থাই স্যুপটা, যদি আপনারা এই থাই স্যুপটা ট্রাই করেন তাহলে রেস্টুরেন্টেরটা মজা লাগবে না। সো আমি এখানে নিয়েছি চারটা ডিমের কুসুম, আর নিয়ে নিলাম চিকেন, আর লেমন গ্রাস নিয়েছি, আর নিয়ে নিলাম আমি হাফ কাপ মতো প্রন চিংড়ি, আর জুলিয়ান কাট করে নিয়েছি আমি আদা। আর আমি দিয়ে দিলাম এই চামচটার এক চামচ এখন টমেটো সস দিলাম, আর দিলাম এক চামচ ভর্তি করে চিলি সস, আর দিয়ে দিলাম লাল মরিচ গুঁড়া। আর এখানে আমি পাপরিকা পাউডারটা দিলাম, because paprika পাউডারটাতে, আর দিয়ে দিলাম কালো গোলমরিচ গুঁড়া। পাপরিকা পাউডারে আপনার থাই স্যুপের এই কালারটা একটু ডিপ কালার হয়, লাল টুকটুকে কালার হয়, এই জন্য ইউজ করলাম। আর দিয়ে দিলাম অল্প করে লবণ, এক টেবিল চামচ চিনি, আর এক চা চামচ দিয়েছি আমি সয়া সস, তবে সয়া সসটা পরে আবার দিয়েছিলাম। আর সেম পরিমাণে আমি টমেটো কেচাপ এবং চিলি সসটা আমি পরে আবার দিয়েছিলাম, because আমি এটা পরিমাণটা পরে আমি বেশি করেছিলাম, যেহেতু আমার চিংড়ি এবং প্রনটা সরি চিংড়ি এবং চিকেনটা বেশি ছিল, যার জন্য আমি যে পরিমাণ বানাতে চাইছিলাম তার চাইতে বেশি পানি দিয়েছিলাম। এই চামচের ডাবল পরিমাণ আমি টমেটো কেচাপ এবং চিলি সসটা দিয়েছি। আমি প্রথমে এগুলো সব কিছু একসাথে মিক্সড করে ডিমের কুসুমটা ভালো মতো ফ্যাটাই নিয়ে তারপর আমি এখন পানি দিলাম। আর তারপর আমি চুলাটা অন করেছিলাম। আমি চুলাটা অফ করা অবস্থাতেই সব কিছু একসাথে নেড়ে নিয়েছিলাম। এখন আমি আরও কিছুটা পানি দিয়ে দিব। এখানে আমি অ্যাকচুয়ালি এই মগের তিন মগ টোটাল আমি পানি দিয়েছিলাম, because থাই স্যুপে আপনার যত জাল দিবেন চিকেন এবং প্রনগুলো তত ভালো মতো সেদ্ধ হবে। এছাড়াও আপনার ডিমের কুসুমটা যত জাল হবে কালারটা আর সুন্দর চেঞ্জ হয়, থাই স্যুপের কালারটা একদম পারফেক্ট একটা কালার আসে। এই জন্য কিছুক্ষণ ধরে এটাকে জাল করতে হয়। আর লেমন গ্রাসের যে ফ্লেভার, সেই ফ্লেভারটাও বের হয়ে আসে। আমি অল্প করে আবার লবণ দিয়ে দিয়েছিলাম। আমার জাল দিতে দিতে অ্যাকচুয়ালি এই কালারটা আসছে। আমি আরও বলছিলাম যেটা, যে আমি আরও টমেটো কেচাপ দিয়েছিলাম এবং সুইট চিলি সসটাও আরও এই চামচের এক চামচ বেশি দিয়েছিলাম। সো দেখতেই পাচ্ছেন আমার কালারটা খুব সুন্দর কালার আসছে। এটা আমি খুব সহজ পদ্ধতিতেই বানাই। আমি এখন অল্প করে পানি দিয়ে আমি দুই টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম। দুই টেবিল চামচের একটু কম হবে। কর্নফ্লাওয়ারটা আমি গুলে দিয়ে দিব।
অনেকেই এটাতে থাই লেবু পাতা ইউজ করে বা বলে এটা ছাড়া টেস্ট আসবে না, বাট অ্যাকচুয়ালি আমি যেই রেসিপি অনুযায়ী বানালাম সেইভাবে বানাই দেখবেন। আমি যা যা দিয়েছি এর বাইরে কিচ্ছু দেওয়ার কোনো প্রয়োজন নাই, একদম টেস্টটা রেস্টুরেন্টে যেতেও অনেক বেশি মজার হয়। সো আমার মোটামুটি হয়ে আসছে, আমি আরও কিছুক্ষণ জাল দিব। আমার থাই স্যুপের গ্রেভিটাও সুন্দর মতো একটা গ্রেভি হয়ে আসছে। আমি লাস্টের দিকে আমি আরও কিছু পাপরিকা পাউডারটা দিলাম। আমি যেহেতু আমি টেস্ট করে দেখলাম আমার ঝালটা অত হয়নি, যার জন্য আরেকটু পাপরিকা পাউডারটা দিলাম যাতে কালারটা সুন্দর আসে। আর যদি আপনাদের ঝালের প্রবলেম না থাকে তাহলে আর একটু লাল মরিচ গুঁড়া দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে পাপরিকা পাউডার দিতে হবে না। আর আমি এক চা চামচের একটু বেশি আমি লেবুর রস দিয়ে দিলাম, খুব বেশি দিতে হবে না, তা না হলে এটা টক টক লাগবে। আর লেবুর রসটা একদম লাস্টের দিকে দিতে হবে। সো আমার থাই স্যুপটা রেডি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কত অ্যাট্রাকটিভ হয়েছে আর এটা খুবই মজার হয়েছিল। আর আমার অ্যাকচুয়ালি ক্যামেরাতে ইয়েলো ইয়েলো আসছে, বাট এতটা ইয়েলো না, হালকা অরেঞ্জ আসছে। তবে আপনারা যদি রেস্টুরেন্টের মতো কালার চান তাহলে একটু অরেঞ্জ ফুড কালার দিতে পারেন, বাট আমি ইউজ করিনি। সো এই তো আমার থাই স্যুপ রেডি। সো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আর ইনশাল্লাহ এটা আপনাদের অনেক মজা লাগবে আশা করছি। সো একটু লাইক দিবেন। Thank you for watching.